এক বুড়ি ছিল যে লোকেদের বাড়িতে বাসন মাজার কাজ করত। কাজের ফাঁকে সে যখনই সুযোগ পেত, লোকেদের বাড়ি থেকে টাকা পয়সা চুরি করত। এভাবে চুরি করতে করতে সে অনেক টাকা জমিয়ে ফেলে আর সেই টাকা দিয়েই তার দুই মেয়েকে ধুমধাম করে বিয়ে দেয়। কিন্তু একদিন হঠাৎ বুড়ি অসুস্থ হয়ে পড়ল। সে তার মেয়ে জামাইকে ডেকে বলল, বাবা, আমি তো আর বেশি দিন বাঁচবো না, তাই তোমরা এক কাজ করো, আমি এতদিন যে টাকা পয়সা লোকেদের বাড়ি থেকে চুরি করে এনেছিলাম তা একটা বাক্সে করে ওই কুয়ার ভিতরে রেখে দিয়েছি, তোমরা দুই জামাই ওটা ভাগ করে নিও। বুড়ির দুই জামাই মেয়ে রাতভর চিন্তা করতে লাগলো। তারা ভাবতে থাকে, তাদের মধ্যে থেকে যে কোনো একজন যদি টাকাটা পেয়ে যায় তাহলে কতটা ভালোই না হবে। রাতের অন্ধকারে ছোট মেয়ে আর জামাই চুপচাপ কুয়ার দিকে যেতে লাগলো। ঠিক তখনই বড় মেয়ে আর বড় জামাই সেখানে এসে পৌঁছালো। বড় জামাই ছোট মেয়ে ও তার জামাইকে গুলি করে মেরে ফেললো। গুলির আওয়াজ পুরো গ্রামে শোনা গেল। গ্রামের মানুষ দৌড়ে কুয়ার দিকে ছুটে আসতে লাগলো। ভয়ঙ্কর এই দৃশ্য দেখে বড় মেয়ে আর তার জামাইও কুয়ার ভিতরে ঝাঁপ দিল। বুড়ি মারা গেল, এক মেয়ে গুলিতে নিহত হলো আর অন্য মেয়ে পুকুরে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করলো। সবকিছু হলো শুধুমাত্র ওই চুরি করা টাকার জন্য। গল্পের শিক্ষা, চুরি ও প্রতারণা করে অর্জিত টাকা শুধুমাত্র নিজের ক্ষতি করেই ক্ষান্ত হয় না।